ধরেন এই দেন, এটা দুই কেজি হয়েছে।
এখানে সবচেয়ে সেরা পেয়ারা হলো এইটা, আর সবচেয়ে কালারফুল হয়েছে এইটা, কিন্তু একবারে তুকতুকে নরম হয়ে গেছে। বুড়া মানুষের জন্য ওই পেয়ারা, আলহামদুলিল্লাহ।
ধরেন, এটা কি থাকলো নাই নেই?
কোনটা না লাগলে খরগোশ দেবো যদি না খাওয়া যায়, মানে পচে লাভ আছে না,
এমনি নরম, মানে আপনার আমি খালি কাটিতেই পারছেন না, ডালের বাড়ি খাইছি,
তাহলে তো খাওয়ানি যাবো। ও ayat যে গাছ বাওয়া হয়েছে না, তোরে ফেল ভালো লাগবো। দেখছ না কতটি? তোমার জন্য কি আনছি বলো তো বাবা? ইয়ে
এ কোন থেকে আনছো সে এত ডি?
ওই জন্য ফল দিছিলাম হয়তো।
দেখো কালার হয়েছে কি,
বাবা ইসি এ দুই ডে।
দেখছো না?
হ্যাঁ
তো হলারি তুমি নেও না নটে আমার সাতশো দেও না, তুমি না নিলে
হলাডি বানাইছে। আমার হলো হলাডি লাগবো না, আমি ওর দাদির কাছ থেকে আনছি।
হ্যাঁ
আবার আপু কইছে যে নিলো হলাডি আমার আছে, আমি দিমি, তুই আর কিনিস না।
হ্যাঁ, ওই বাড়ি থেকে মা বানিয়ে দিছে।
আবার বানিয়েও দিছে, এও দিছে বারোটা।
না না আমি আরো আরো নটা দিছি বানিয়ে, এগারোটা, আরো ছয়টা
হ্যাঁ
এদিকে না করছি তাই এই দিতেছে।
আছে। আমার না করছে, আমার ওষুধ বাহি বইরে গেছে দোকানে। না ফিরে আজকে কই বেড়াইছি, তুমি হলারি না নিল উঠে আমার সাতশো দেও না আজকে।
আচ্ছা, হলাটি নিয়ে হ্যাঁ ওটা লাগে জান, বাড়ি ঘরে ঝাড়ু ঝাড়ু দেওয়া মেলা কাম আছে না লাগবো। এটা ওটা ওটা তো এক ঝাড়ুতে সারা জরম যাবো না, ক্ষয় হয় না, তাই কিনে রাইখা দাও, বেচারা বানাইছে বোকা।
না
ওই আমার কাছে কইছি আমি এম ভাই চাই আমি।
এই তো এম্বা ধর, এম্বা তো হেরে দিছি, এর আগে তো দেই নাই তা তো না, অসুস্থ চিকিৎসার জন্য হেরে দিছি, হেরে বলে দিছি না।
হ্যাঁ এডি থাক, এডি খামনি, এডি থাক।
খাওয়ার জন্য কোনটি এই পাকাটি খাবে, আর আমার লিগে এটা।
হ পাকাতা খামনি। হ
ayat তুমি লেখাপড়া করছো? আমার সোনা লেখাপড়া করছে। এই যে পেয়ারা খাবে, পেয়া পেয়া। ও পেয়া খাবে না, সে লেখাপড়া করতেছে, পড়ো। Good good girl.
একা একা এখানে পড়তে বসছি।
হুম, প্রাইভেট টিচার কই তোমার?
কলা খাইছে, ওই কলা খাইছে।
প্রাইভেট টিচারের সাথে পড়ো। কলা খাইছে বান্দর, কলা খাইছে। এই যে কলা খাচ্ছে, এই যে এখানে কলা খাচ্ছে। ও এর হাতেও কলা আছে।
ও জান্নাত কোনে গেছে?
কয় টাকা করে বেচতেছেন তাহলে গেলে?
একশো বিশ টাকা করে আগে থেকে ইয়া হ্যাঁ ছয় সাতশো বিশ টাকা হয়, বিশ টাকা দেও না, মানে সরাসরি সাতশো দেও, সাতশো বিশ টাকা হয়, বিশ টাকা লাগবো না,
কয়টা? ছয়টা। এ যারও বেচুম অনলাইনে, কে কে কিনবেন? দুশো টাকা পিস।
দুইশো টাকা বিশ। ব্যবসা করেন।
এ ঝাড়ু এলো ওই যে তারা নাগাল যাকে ভূত উঠে, ঠিক আছে, তাকে ঝাড়বার নিয়ে ইয়া দিয়ে ময়লা হবো না
এ ভূত নাই, এ ভূত নাই কেন?
আছে। হ্যাঁ দিব না একটু যাই,
আগের ভূত, আগের ভূত নাই।
দিব না
ধরেন যদি ময়লা টয়লা বাইরে এসে দেখি মনে হয় বাইরে না।
হ্যাঁ এই না,
এই যে বাঁচাইলে আমার ওষুধের ট্রেড হইল না কত অক্ষর না আছে কি ওষুধ ভাই বসে।
ওই ওষুধের কথা কইছি দেখে দিলাম।
এই যে আজকেও গেছিলাম সারবে না, যাই আগে দিছাল পনেরো দিন কর ওষুধ দিয়ে দিছাল, ভাই করে এনে খাইলাম, আবার এই তারিখে আবার তিন পথ কমিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আমি দিলাম এনে যাবো এমন সময় চাইবো না, আমার রাস্তা কোনো না
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
দিয়ে হারবো না বানিয়ে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, স্টক করে রেখে দিলাম। এটা কি আরো ছোট আছিল না?
হ্যাঁ
ওই নিচত গয়নাগাটি সব নিয়ে গেছো তাই তো? আর কাপড় চোপড় রয়ে গেলো নাকি?
তো কইতাছি ব্যান আছে, যদি নেস নিয়ে যায় বনে করে। ই নাই, কারেন্ট নাই না?
কারেন্ট আছে, ওই যে ঘরে কারেন্ট ই দিছে।
ওই যে করলাম না শর্ট করছে।
চলো আন্টি আবার আসবো নি, আসো। তুমি করলে কি হবো, আন্টি তোই করে না। আসো
ওষুধ ওষুধ খাইছে না? ওষুধ খাইছে, মোবাইল দেখতেছে কে?
ভাবি, আহো আর না,
না না আপু জায়গা আপু।
ওই যে আহ মা আপু যাবো, আসো আসো।
আসো আসো আসো, বাবা কানতেছে,
ওই আপু যাবো, আপু ওই যে ইয়ে সুমায়া মা পূজা, আপু যাবো, আসো আপু যাবো আমরা, আসো
বাবা কানতেছে।
আর থাকবো না।
চলো আপু
Bye bye.
যাইস
যাবো, বাই বাই দাও, বাই বাই। আপু যাবো, ওই যে ওই যে ওই যে আপু আইছে বলে, এ আপু বলে কানতাছে আয়াতের
যাইস, বাড়ি বাড়ি যাইস।
এই আন্ধারে কান্ধারে কেমন ভাই কি করি?
লিগে। চলো আপু
দুইটা গাছ ছিল মূলত এখানে, তার মধ্যে এটা মারা গেছে, আর এখানে একটা প্রচুর পরিমাণে পেয়ারা আসছে। যদিও বর্ষাকালের পেয়ারা আসলে শীতের পেয়ারার মতো অত মিষ্টি হয় না, তারপরও নিজের গাছের দেশি ফল। তো কোনো পাকা পেয়ারা এই মুহূর্তে চোখে পড়তেছে না, হয়তো আর কিছুদিন পর থেকে খাওয়া যাবে। কই পাকা পেয়ারা তো কোনো কিছু চোখে পড়ে না।
ওই যে ডাকি
কোনটা?
খাই আমি
কো
ওই যে
ই রে খোদা, এ আমি কি দেখলাম?
পরে
এইরকম একটা পেয়ারা চোখে পড়ে নাই। পড়ো ফেরো। ওয়াও, ayat ayat কি সুন্দর পেয়ারা, সে মাশাআল্লাহ।
বাবা বেশি গেল।
ব্ল্যাকশিপ গেল? এ ব্ল্যাকশিপ যাও না, পোকা টোকা তো হয় নাই।
একদম ফ্রেশ।
কাটো খাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আজকে অনেক দিন পরে সেই আগের মতো ঘাসে বইসা পেয়ারা কেটে খাইতেছি, মনে আছে না?
অনেক পেয়ারা ধরছিল মনে আছে মন তোমাকে।
আগে কিন্তু আমরা এরকম বাইরে বসে ঘাসের মধ্যে খাইতাম।
বসো ওখানে, বসো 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 বসো।
হুম, বসো বসো, ভিতরে যে বসা লাগবে একবারে।
হুম,
আগে আগের ভিডিওর সাথে
দেখছো, একটা রাখো।
নতুন ভিডিওর পার্থক্য হচ্ছে শুধু ayat.
তখন ছিল না ayat, এখন আসছে ayat না।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর লাগতেছে। বিসমিল্লাহ, খাই দেখি।
হুম, এই এক গাছে পড়ছে।
বর্ষা মাস তো, শীতের মধ্যে অত মিষ্টি না, বাট স্টিল আলহামদুলিল্লাহ।
মিষ্টি খাও না, নাও। হুম, এটা নাও।
হুম, খাও। আমি আমার বড় আছে। এই তোমার জুতা, এই জুতা, এই যে জুতা, জুতা পরে দাও।
এই যে জুতা,
আরো খাবা না? আরো খাবা?
আসো
আরো আছে তো।
শহীদুল, দা তুই পাহারা দিয়ে দিয়ে রাখছোস, খা।
গায়ে বিছাইলো বিয়ার খাইবেন নিকে, আমি দেখি নাই, ইয়ে যাই জনি যাই।
রনি খেয়ে পারছে চাল।
হ্যাঁ।
রনিনে তুই খেয়ে লাইলাম, বড় ধন খাওয়াই।
এই যে, এই যে, এই যে নাও, খাও।
ও মনে করছে দুধ দিবে।
পেয়ারা হাতি পেয়ারা খায় না, ভালো আছে না? শুকুর আলহামদুলিল্লাহ। গাছের এরকম একটা দুটো ফল খাওয়ার ভিতরে যে আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। নিজ হাতে ছিললেন, খাইলেন।
যাই হোক, কম বেশি আছে আমার বাড়িতে সবই, এটাই বড় কথা।
তো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আমার বাড়িতে কি কি ফলের গাছ আছে। আমি এতদিন যে গাছপালা লাগাইছি সবই আনপ্ল্যান্ড, মানে মন চাইছে গাছের চারা কিনছি, ফাঁকা জায়গা পাইছি লাগাই দিছি, কিন্তু এখন সেটা করতে পারতেছি না, কারণ বাড়িতে ঢোকার রাস্তা কোন দিক দিয়ে রাখতে হবে কি, মানে বিভিন্ন বিষয় বিষয় আছে। তো আমার মূল প্ল্যান হচ্ছে আমার এখানে বিভিন্ন ধরনের ফল গাছ থাকবে, যাতে করে আমি মাসের বারো মাস কোনো না কোনো ফল আমি মানে আমার নিজের বাগান থেকে খাইতে পারি। একটা ফল শেষ হবে আর একটা ফল মানে শুরু হবে, এরকম আর কি সিস্টেম। তো কী কী লাগাইছি সেটা আপনাদেরকে দেখাবো এবং কোনটার পরে কোনটা পাবো সেটাও আপনারা বুঝতে পারবেন। তো আমার এই টিপস ফলো করে চাইলে আপনারাও এটা করতে পারেন। এর জন্য যে আমার এরকম অনেক জায়গা লাগবে তা না, অল্প জায়গার ভিতরেই আপনি একটা দুইটা করে মানে ফলের গাছ লাগাতে পারবেন। বারো বারো মাসের জন্য চব্বিশটা গাছ লাগানোর জায়গা থাকলে আপনার যথেষ্ট, যাতে করে আপনি বারো মাস আপনার গাছে কোনো না কোনো পাকা ফল থাকে।